ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। শান্তি স্থিতিশীলতা রক্ষার আহ্বানে সারা বাংলাদেশ ব্যাপী জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা মীর ফয়সল সাহেব প্রত্যেকটি ইউনিয়নে এবং সিটি কর্পোরেশনের প্রত্যেকটি ওয়ার্ডে জনসভা এবং র্যালি দিয়েছেন। আজকে আমরা গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার চাঁদপুর বাজারে এই জনসভা ও র্যালি থেকে এই চাঁদপুর বাজারের ব্যবসায়িক ভাইয়েরা এবং প্রশাসনের ভাইয়েরা এবং পরিবহন শ্রমিক যারা আছেন, সকল সকল রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ সকলকে আবারও জানাই জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। আমরা একটা দাওয়াত নিয়ে, একটি আহ্বান নিয়ে আপনাদের কাছে আসছি। সেই আহ্বানটি হলো, এই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা হযরত শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি কেবলাজান সাহেব 1989 সালে 14ই অক্টোবর 12ই রবিউল আউয়াল পবিত্র দিনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনে রাত্রর শেষ ভাগে নিশির শেষ সময়, রহমতের সময় এই জাকের পার্টি ঘোষণা দেন। এবং এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় পাক জবানে ফরমান যে বাবা, এটা হেজবুল্লাহর দল, আল্লাহ এবং আল্লাহর রাসূলের দল, এটা মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ, এটা নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ। এই জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের সুযোগ্য আধ্যাত্মিক উত্তরাধিকার জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব এই জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান। আপনাদেরকে একটি কথা সুস্পষ্টভাবে জানাতে চাই, যেটি হলো একটি পরিবারের গার্জিয়ান অভিভাবক যদি সৎ হয়, একটি গার্জিয়ানের পরিবারের অভিভাবক যদি আদর্শবান হয়, তাহলে সেই পরিবারের সদস্যরাও সৎ হয়, আদর্শবান হয়, সুশিক্ষায় শিক্ষিত হয়, সমাজের ভালো করে। তাই আমরা বাংলাদেশ নামক একটি পরিবার, এই বাংলাদেশের গার্জিয়ান অবশ্যই অবশ্যই একজন পবিত্র হওয়া, পবিত্র মানুষ দরকার, সৎ মানুষ দরকার, আধ্যাত্মিক নেতার দরকার, কলঙ্ক মুক্ত নেতার দরকার। আমরা নিঃসন্দেহে নির্দ্বিধায় বলতে পারি, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দেদি সাহেব অবশ্যই অবশ্যই একজন পবিত্র নেতা, কলঙ্ক মুক্ত নেতা, আধ্যাত্মিক নেতা, সৎ মানুষ, পবিত্র মানুষ। জাকের পার্টির ইতিহাসে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব আমাদেরকে এমন কোনো শিক্ষা দেন নাই যে শিক্ষায় দেশের মানুষের ক্ষতি হয়, দেশের ধ্বংসাত্মকমূলক কাজে লিপ্ত হয়। আমাদেরকে সেই শিক্ষাই দিয়েছেন মানুষকে কিভাবে ভালোবাসতে হয়, মানুষের ভালোবাসা কিভাবে পেতে হয়, মানুষের সেবা কিভাবে করতে হয়, মানুষকে কিভাবে খাওয়াতে হয়। জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান, অর্থনীতিবিদ ডক্টর অধ্যাপক ডক্টর সায়েম আমির ফয়সল সাহেব ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বলেছেন, এই দেশে বাজেটের কোনো কমতি নেই, বাজেটের কোনো ঘাটতি নেই। প্রতি বৎসরে 8 লক্ষ কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়। এটারে যদি 64টি জেলা, 12টি মহানগর সমানভাবে বন্টন করেন, তাহলে প্রতিটি জেলায় 10,000 কোটি টাকা করে পড়ে। আমি একটি উদাহরণ দিয়ে বলছি, আমাদের এই গাজীপুর জেলায় 5টি উপজেলা, 3টি পৌরসভা, ধরে নেন 5টি উপজেলা, তাহলে একটি উপজেলায় প্রতি বৎসরে 2000 কোটি টাকা করে পড়ে। 2000 কোটি টাকার যদি সুষম বন্টন হতো, তাহলে এই রাস্তাঘাট, স্কুল, কলেজ এবং স্কোয়ারের মতো, অ্যাপোলোর মতো এই কাপাসিয়াতে হসপিটাল করা যেত চিকিৎসার জন্য। চিকিৎসার অভাবে কারো অপমৃত্যু হতো না। আর এই যে রাস্তা, ভাঙ্গা রাস্তা, এই রাস্তা হতো না। তাই জাকের পার্টির দাবি প্রত্যেকটি জেলায় জেলায় প্রত্যেকটি জেলায় জেলায় বাজেট ঘোষণা করার জন্য, এবং জাকের পার্টির দাবি ব্লক চেইন পদ্ধতির মাধ্যমে নির্বাচন হওয়ার জন্য, যে নির্বাচনে থাকবে না কোনো মারামারি, থাকবে না কোনো হানাহানি, থাকবে না কোনো পেশি শক্তির ব্যবহার, থাকবে না কোনো কালো টাকার ব্যবহার। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, তাহলে সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন। আমি আবারও ব্যর্থহীন ভাষায় বলছি, এই দেশকে যদি রক্ষা করতে হয়, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে হয়, এদেশের 18 কোটি মানুষকে যদি রক্ষা করতে হয়, 17 কোটি মুসলমানদের ধর্মীয় অধিকার এবং মানবিক অধিকার যদি সংরক্ষণ করতে হয়, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের ধর্মীয় অধিকার এবং মানবিক অধিকার যদি সংরক্ষণ করতে হয়, উপমহাদেশের পরিস্থিতির বাস্তবতায়, বিশ্ব পরিস্থিতির বাস্তবতায় একজন কলঙ্কমুক্ত নেতা, একজন পবিত্র নেতা, একজন আদর্শবান নেতা, একজন আধ্যাত্মিক নেতার প্রয়োজন, যিনি হলেন মোস্তফা আমির ফয়সল মুজাদ্দেদী সাহেব। তিনি পবিত্র নেতা, কলঙ্কমুক্ত নেতা, আধ্যাত্মিক নেতা, সৎ মানুষ, পবিত্র মানুষ। আপনারা যেই কথাগুলো বললাম আপনারা যাচাই করে দেখেন। আপনাদেরকে আবারও এই চাঁদপুর বাজারে ব্যবসায়িক ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, সমস্ত দলের রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং পরিবহন শ্রমিক ভাইয়েরা, আপনাদের সকলকে উদারত আহ্বান করলাম, আপনারা জাকের পার্টির আদর্শ দেখেন, তারপরে আপনারা জাকের পার্টির পতাকার নিচে আসেন। এই উদারত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।